হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে কোনো রকম কোনো টিপসের ভিডিও শেয়ার করব না। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে তোমরা অনেক নোংরা bathroom ও একেবারে দুটো জিনিসতেই চকচকে পরিষ্কার করে নিতে পারবে। আমি কিন্তু তোমাদেরকে কোনো রকম যে ঘরোয়া টিপস আছে এগুলো আমি তোমাদেরকে কোনোভাবেই দেখাবো না, কারণ আজকে আমি তোমাদেরকে দুইটা প্রোডাক্ট দিয়েই তোমাদেরকে আমি এই washroom টা আর কি পরিষ্কার করে দেখাবো যে এটা তোমরা কতটা সহজে পরিষ্কার করে নিতে পারবে। অনেকেই কিন্তু আছে যে এই দুইটা জিনিস দিয়েই পরিষ্কার করে থাকে, কিন্তু আসলে তারা পরিষ্কার করার পদ্ধতিটা ঠিকঠাকভাবে বোঝে না। তো আমি তোমাদেরকে সেটাই আজকে দেখাবো। তো দেখো, সর্বপ্রথম কিন্তু এই যে যে টাইলসগুলো দেখতে পাচ্ছ, এই টাইলসগুলোর যে মাঝখান দিকটা জয়েন্ট থাকে সেটা কিন্তু একেবারে ফাঁকা হয়ে গিয়েছে, সেগুলোও কিন্তু রিপেয়ার রিপেয়ার করা হবে। তো এখানে দেখো এই যে যে ভিক্সলটা দেখতে পাচ্ছ আর হারপিকটা দেখতে পাচ্ছ, এই দুইটা জিনিস দিয়েই কিন্তু বা এই দুইটা প্রোডাক্ট দিয়েই আমি তোমাদেরকে আজকের এই আমার bathroom টা পরিষ্কার করে দেখাবো। কতটা নোংরা হয়েছে bathroom এ তোমরা একবার দেখো। এই bathroom টা কিন্তু সচরাচর ব্যবহার করা হতো না, এখন আর কি ব্যবহার করা হবে। তো দেখা যাক যে কিভাবে তোমাদেরকে পরিষ্কার করে দেখিয়ে দেব। প্রত্যেকটা জায়গার অবস্থাই কিন্তু খুবই খারাপ, কারণ দেখো যে bathroom গুলো বা যে washroom গুলো ব্যবহার করা হয় সেগুলো কিন্তু সবসময় ক্লিন থাকে, আর এটা আর কি ব্যবহার করা হতো না, তার জন্যই কিন্তু এরকম অবস্থা হয়েছে। আর এখানে ভিক্সলটা দেখতে পাচ্ছ, এই ভিক্সলটা কিন্তু খুবই উপকারী একটা জিনিস বা খুবই কিন্তু দাগ তোলা একটা জিনিস। টাইলসের যত বড় কলের দাগই হোক না কেন বা যে ধরনেরই দাগই হোক না কেন, এই যে যে ভিক্সলটা দেখতে পাচ্ছ এটা কিন্তু খুবই দ্রুত ওঠাতে সাহায্য করে। আর এই যে হারপিকটা দেখছো, সেই হারপিকটা দিয়ে কিন্তু এই যে তোমার যে প্যানটা আছে সেখানে দিয়ে এইভাবে কিন্তু ঘষা হচ্ছে। এটা দিয়ে তোমরা কিছু সময় আর কি মাখিয়ে রেখে দিতে পারো, তাহলে দেখবে যে কয়েক সেকেন্ড বা কয়েক মিনিট যদি তোমরা একটু মাখিয়ে রেখে দাও সেটা খুবই দ্রুত আর কি পরিষ্কার হয়ে যাবে। আর তোমরা একটু খেয়াল করলেই দেখতে পাচ্ছ যে টাইলসগুলোর কিন্তু যে জয়েন্টটা আছে সেটা কিন্তু অনেকটা ফাঁকা হয়ে গিয়েছে। সেই জয়েন্টগুলোতেও কিন্তু আর কি তোমার যে হোয়াইট সিমেন্ট আছে তো সেটা দিয়ে তোমার এই যে এই ফাঁকাগুলোও কিন্তু ভরাট করে দেওয়া হবে। তো এখানে দেখো বালতিগুলোও কিন্তু অনেকটা নোংরা ছিল, আর বালতিগুলোও কিন্তু হারপিক দিয়ে তোমরা এরকম করে পরিষ্কার করে নিতে পারো। যে কোনো ধরনের বালতি, ধরো কল বটে যায় অনেক সময় আছে বা জলের শ্যাদলা থাকে, সেগুলোও কিন্তু তোমরা এরকম হারপিক দিয়ে পরিষ্কার করতে পারো। দেখবে হারপিক দিয়ে পরিষ্কার করলে কিন্তু এই বালতিগুলো অনেক বেশি নতুনের মতো একেবারে ক্লিন হয়ে যায়। তো সেই ক্ষেত্রে bathroom টার সঙ্গে সঙ্গে কিন্তু বাথরুমের যে বালতিটা থাকে সেটাও কিন্তু এইভাবে হারপিক দিয়ে তোমরা পরিষ্কার করে নিতে পারো। তো এখানেও কিন্তু তোমরা একটু মাখিয়ে রেখে দিতে পারো, যদিও অনেকটা জেদি দাগ হয়ে থাকে বালতিগুলোতে, একটু কিন্তু মাখিয়ে রাখলেই কিন্তু এটা অনেক বেশি পরিষ্কার হয়ে যাবে। তারপরে ভিতরের দিকটাও কিন্তু অনেক ধরনের শ্যাদলা থাকে, সেগুলোও অনেকটা সহজে পরিষ্কার হয়ে যাবে।
তো এবার আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে এই যে দেখতেই তো পাচ্ছ যে ভিক্সল দেওয়া হয়ে গিয়েছে কিন্তু তোমার পাশের যে টাইলস আছে সেখানে। আর এই যে নিচের দিকটা, এটা কিন্তু এখন দেখো ঝাড়ু দিয়ে পরিষ্কার করা হয়ে গিয়েছে। এবার এখানে হচ্ছে তোমার ভিক্সলটা দিয়ে আর ব্রাশটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, তাহলেই কিন্তু দেখবে তোমাদের এই যে টাইলসের যে জয়েন্টটা আছে এগুলো কিন্তু খুবই সহজে পরিষ্কার করে নিতে পারবে তোমরা। সর্বপ্রথম তোমাদেরকে যদি তোমরা হোয়াইট সিমেন্ট দিতে চাও এরকম এই টাইলসের ফাঁকে, তো অবশ্যই তোমাদেরকে বাথরুমটাকে শুকিয়ে নিতে হবে। বাথরুমটাকে খুব ভালোভাবে শুকিয়ে তারপরে হোয়াইট সিমেন্টের সঙ্গে একটা আঠা ব্যবহার করে তোমরা কিন্তু এই টাইলসের ফাঁকে ফাঁকে দিয়ে নিতে পারো। আর এই যে দেখতে পাচ্ছ কতটা খারাপ অবস্থা ছিল, এখন কিন্তু যা যা হোক একটু ভালো অবস্থা হয়েছে পরিষ্কার করার পরে। এটাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে শুধুমাত্র এই ফিক্সল আর হারপিক দিয়ে। একটু সময় নিয়ে একটু ব্রাশের সাহায্যে কিন্তু তোমাদেরকে পরিষ্কার করে নিতে হবে। তো এই যে দেখো আমি তোমাদেরকে একটু উপরের দিকটা দেখিয়ে দিচ্ছি আপাতত কেমন পরিষ্কার হয়েছে। এবার কিন্তু লাস্ট ফিনিশিং দেওয়া বাকি আছে, কারণ একটু যখন বা washroom টা একটু শোকাবে তখন কিন্তু ফিক্সলটা দেওয়া হবে। আবার যেসব জায়গাতে দাগ আছে সেই সব জায়গাগুলোতে কিন্তু ভিক্সলটা দিয়ে পরিষ্কার করা হবে। তো বন্ধুরা এইভাবে কিন্তু দুইটা প্রোডাক্ট দিয়ে তোমাদের বাথরুমে অনেক সময় দেখা যায় জলের দাগ বা হচ্ছে অনেক সময় কিন্তু কল বটে যায়, যারা আর কি টিউবওয়েলের জলটা লাইন নেওয়া থাকে অনেক সময় কিন্তু দাগ বটে যায়। তো এটা কিন্তু তোমরা খুব সহজে পরিষ্কার করে নিতে পারো। এই যে দেখো আশেপাশে যে টাইলসগুলো আছে, মানে দেয়ালে যে টাইলসগুলো, সেগুলো কিন্তু অলরেডি পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। আর এবার আমি তোমাদেরকে এই যে ভিক্সলটা দিয়ে নিচেটা কতটা ভালো পরিষ্কার হয়েছে এবার আমি তোমাদেরকে সেটাও দেখাবো যে শুধুমাত্র ভিক্সল দিয়েছি আর দেখো কতটা পরিষ্কার হয়েছে। আর বন্ধুরা তোমাদেরকে তো বললামই যে হোয়াইট সিমেন্ট দিয়ে কিন্তু তোমাদের টাইলসের মাঝখানে যদি কোনো রকম ফাঁকা থেকে থাকে বা ছিদ্র এরকম থেকে থাকে, তোমরা কিন্তু একটুখানি হোয়াইট সিমেন্ট হোয়াইট সিমেন্ট দিয়েই কিন্তু সেই টাইলসের ভিতরটা কিন্তু পুড়িয়ে নিতে পারো। তো এখন কিন্তু শেষ হয়নি, এখনও কিন্তু এই বাথরুমের কাজ শেষ হয়নি। দেখো কিছু কিছু জায়গায় কিন্তু এখনও তোমার যে দাগটা আছে সেটা কিন্তু এখনও আছে। তো এটা যাবে হচ্ছে বাথরুমটা যখন একটু শুকিয়ে যাবে, শুকিয়ে যাওয়ার পরেই কিন্তু এই যে যে ভিক্সলটা আছে সেটা একটা ব্রাশের সাহায্যে লাগিয়ে প্রত্যেকটা কলের কাছে, মানে হচ্ছে যে টাইলসের উপর যে কল বটেছে জলের, তো সেটার উপর কিন্তু একটু ঘষা দিলেই হয়ে যাবে। এখানে কিন্তু কোনো রকম কোনো কিছুই ব্যবহার করা লাগবে না, জাস্ট এই দুইটা জিনিস তোমাদের bathroom পরিষ্কার করার জন্য তোমরা যদি কিনে এনে থাকো, এই দুইটা জিনিসই কিন্তু খুবই উপকারী আর খুবই খুবভাবে কিন্তু bathroom পরিষ্কার করতেও কিন্তু সাহায্য করে।
তো চলো এবার আমি তোমাদেরকে একটু ফাইনাল লুকটা দেখিয়ে দিই আমার বাথরুমটার। দেখো এবার যে আগে কেমন ছিল আর এখন কেমন পরিষ্কার হয়েছে। প্রত্যেকটা জায়গায় কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গিয়েছে। দেখো এই সব জায়গাতে যে সোপ সোপ দাগ ছিল সেটাও কিন্তু শুধুমাত্র এই ভিক্সল দিয়েই ওঠানো সম্ভব হয়েছে, কতটা পরিষ্কার হয়ে গিয়েছে। এই দুইটা জিনিস দিয়েই কিন্তু bathroom পরিষ্কার করা একেবারে জাদুকারি একটা প্রোডাক্ট। তো আশা করব আমার এই ভিডিওটা তোমাদের অনেক বেশি ভালো লেগেছে, বা যাদের বাথরুমের অবস্থা খুবই খারাপ তারা এইভাবে কিন্তু বাথরুমটাকে পরিষ্কার করে নিতে পারো। বা অনেক দিনের দেখা যায় যে পুরনো bathroom, সেগুলো মানে সেই বাথরুমটাও কিন্তু এইভাবে তোমরা রিপেয়ার করে পরবর্তীতে আবার ব্যবহার করতে পারো। আর এই যে যে ভিক্সলটা আছে এটা দিয়ে কিন্তু বেশি ঘষাঘষির করারও কোনো প্রয়োজন হয় না, যে বেশি খাটনি হয় এরকমটাও কিন্তু না, একটু জাস্ট একটু ঘষা দিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আশা করবো বন্ধুরা ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লেগেছে। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকতে পারো।